নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে ঘটনাটি বলবো এটা আমার জীবনেরই রিলেটেড কিছু ঘটনা, যে কিভাবে আমি যখন স্টুডেন্ট ছিলাম, কিভাবে একটা ক্লাস 9 ফেল থেকে মাধ্যমিকে স্টার মার্কস নিয়ে পাশ করা হয়েছে। দেখুন, সবচেয়ে আগে বলে দিই, এটা কোনো বানানো গল্প নয়, এটা আমার জীবনের ঘটনা। তো যারা স্টুডেন্ট তারা আমার কথাগুলি শুনে আশা করি মোটিভেটেড হবেন, কারণ যারা স্টুডেন্ট এই মুহূর্তে স্ট্রাগল করো পড়াশোনা নিয়ে, তুমি করেই বলবো স্টুডেন্টকে, কারণ তারা আমার থেকে অনেকটাই ছোট। তো দেখো, সবার আগে বলবো যে মেহনত, পরিশ্রম তোমাকে অবশ্যই করতে হবে, তার কোনো বিকল্প হয় না। পরিশ্রম ছাড়া জীবনে আর কিছু হয় না। এবং তার থেকেও যেটা দরকার সেটা হচ্ছে মাইন্ডসেট, পজিটিভ মাইন্ডসেট। সেটা নিয়ে যদি তুমি এগোতে পারো তো জীবনে তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো আমি যখন ক্লাস স্টুডেন্ট ছিলাম তোমাদের মতন, আমি ক্লাস 9-এ অঙ্কেতে আমি কাঁচা ছিলাম বরাবরই, ঠিক আছে। তো আমি কি হয়, ক্লাস 9-এ অঙ্কের জন্য আমি তখন আমাদের ইউনিট টেস্ট ছিল না, তখন আমাদের পাস ফেলই ছিল, হাফ ইয়ারলি অ্যানুয়ালি হতো। তো 2008, হ্যাঁ 8 সাল, 2007 সাল অ্যাকচুয়ালি, 2009 মাধ্যমিক দিই আমি। তখন কি হয় না, আমাদের তো ক্লাস পাস ফেল ছিল, তো সেই সময় আমি অঙ্কে কাঁচাই ছিলাম, প্র্যাকটিস করতাম, তাও খুব একটা মাথা ঢুকতো না অঙ্ক টঙ্ক। যাই হোক, অন্য সাবজেক্টে ভালোই ছিলাম, কিন্তু সেই বছর অঙ্কেতে আমি 2 নম্বরের জন্য ফেল করে যাই। আমাদের 30-এ পাস ছিল, আমি 28 পেয়েছিলাম। তো গোটা বছরটা আমার নষ্ট হয়ে যায়। হ্যাঁ, 2 নম্বরের জন্য আমার গোটা বছরটা নষ্ট হয়ে যায়। এটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। এবং তখন একটা ব্যাপার ছিল যে লজ্জা পেতাম যে না, ফেল করে গেলে কি বলবো লোকে, কি বলবে মা পড়াশোনায় ভালো। আর চিরকালই আমি ছোটো থেকেই পড়াশোনায় ভালোই ছিলাম, আমি নম্বর ভালোই পেতাম। তো হঠাৎ করে যখন ক্লাস 9-এ ফেল করলাম, তখন সবাই বলতো সবাই মুখের উপরে বলতো যে মা তুই তো পড়াশোনায় ভালো ছিলি, ইভেন ম্যামরা, স্কুলের ম্যামরাও বলতেন যে তুমি তো ভালো ছিলে বৈশাখী, কী করে ফেল করলে? তো এই কথাটা যে কোথায় বাদ্য গিয়ে কোথায় যে বিদ্য, সেটা তো আমার মতন যারা স্টুডেন্ট লাইফ এখন লিড করছো তারা খুব ভালো করেই জানো, খুবই ভালো করে এই যন্ত্রণাটা বুঝতে পারছো যে একটা মানুষের পড়াশোনায় যে রীতিমতো ভালো, সে হঠাৎ করে যখন ফেল করে যায়, তার লাইফে যে একটা কত বড় ঝড়, এটা বলে বোঝানো যায় না। তো যাই হোক, তারপরে আবার শুরু হলো আবার নতুন করে নতুন জার্নি যাকে বলে। পড়াশোনা আবার করতে লাগলাম। হ্যাঁ, সবাই বলতে লাগলো ভালো করে পড়, ভালো করে পড়। একটা দিদি আমাকে খুব মোটিভেট করেছে সেই সময় যে হ্যাঁ ভালো করে পড়াশোনা করো, ভালো করে অঙ্ক প্র্যাকটিস করো। অন্য স্যার নিলাম। তারপরে পড়াশোনা করতে লাগলাম, নতুন নতুন যারা জুনিয়র তারা এবার আমার সঙ্গে হয়ে গেছে, তো তারাও বলতো হ্যাঁ তুমি তো পড়াশোনায় ভালো ছিলে, হ্যাঁ না। তো সবাই অ্যাকচুয়ালি মোটিভেট কেউ করতো না, সবাই ওই দিয়েই কথাটা বলতো, সেটা বুঝেও আমি কিছু বলতে পারতাম না। যাই হোক, এটা তো হওয়ারই ছিল, এটা ডেস্টিনি বলেই ভেবে নিয়েছিলাম। বাট তাও পড়াশোনা করতে লাগলাম, কারণ আমি তো জানি যে আমি অন্য সাবজেক্টে ভালো আছি, অঙ্কটা একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে, তো করতেও লাগলাম। তারপর ক্লাস 9টা কোনো রকমে সে পরের বছর মোটামুটি ভালো নম্বর নিয়ে পাশ করে গেলাম, অঙ্কটা তো মোটামুটি পেলাম। তারপরে ক্লাস 10, তখন এলো আসল মাধ্যমিক, 2009 সাল। আমি খুব পরিশ্রম করেছি, খুব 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 খেটেছি এবং যত মানে তখন তো আর আমার সময় ইউটিউবে এত ইয়ে ছিল না, ফোনও ছিল না, অনেক বছর আগেকার কথা। তখন এত, এখনকার ছেলেমেয়েরা যেমন ফোনে তোমরা বেশি মোটিভেট হয়ে যাও, মোটিভেশনাল ভিডিওস দেখতে পারো, অনেক কিছু ভিডিওস দেখো, শান্তি মাহেশ্বরী ভিডিও দেখো, অনেক আরও অনেকের ভিডিও দেখো। আমি যেমন এখন বলছি, তো আমাকে সে সময় বলার মতো কেউ ছিল না, নিজেকেই নিজে মোটিভেট করতাম। হ্যাঁ, কষ্ট পেতাম, দরজা বন্ধ করে কাঁদতাম, আত্মীয় স্বজনরা পিঞ্চ করে কথা বলতো, সেসবকে পাত্তা দিতাম না। অনেক কষ্ট করে সেই বছরটা মাধ্যমিক দিলাম, টেস্ট পেপারটা খুব ভালো করে ফলো করলাম এবং টেস্ট পেপারটা বলতে গেলে গিলে খেয়েছি সেই সময় এই বছরে। এবং যে স্যার ছিলেন আমার, সেই স্যারও খুব খুব হেল্প করেছেন। আমি যেহেতু অন্য সব সাবজেক্টে ভালো ছিলাম এবং খুব ভালো সিরিয়াস পড়াশোনাটা করতাম, সিরিয়াস পড়াশোনা করতাম অ্যাকচুয়ালি, মানে করতেই হবে এরকম একটা ব্যাপার। তো সেই বছর যাই হোক মাধ্যমিকে ভালো রেজাল্ট করলাম, 602 পেয়েছিলাম মনে আছে। তো এই হচ্ছে আমার জার্নি মাধ্যমিক অবধি। তারপর তো আরও জার্নি আছে, সেগুলো আস্তে আস্তে বলবো। যাই হোক, তো এইভাবে নিজেকে মোটিভেট, তো এইভাবে আমি কি করে এলাম মাধ্যমিক ক্লাস 9-এ ফেল করার পরেও কী করে মাধ্যমিকে ভালো রেজাল্ট করলাম। তো এর জন্য সবথেকে দরকার পরিশ্রম, যেটা আমি আগে বললাম, এবং তার সাথে মাইন্ডসেট। তো আমি সবশেষে আমার নিজের কথাগুলো বলার আমার একটাই উদ্দেশ্য যে আমার মতো যারা স্টুডেন্ট তাদেরকে মোটিভেট করা। এখানে নিজেকে জাহির করার কোনো গল্প নেই, কিন্তু আমি কিন্তু নিজেকে একবারও জাহির করবো না। আমি পরিশ্রম করেছি তাই সে সফলতাটা অর্জন করেছে। তো আমিও চাই যে যারা স্টুডেন্ট আছো তারা যারা ফেল, দেখো ফেল করাটা কোনো লজ্জার বিষয় নয়, ঠিক আছে? আজ আমি ভালো রেজাল্ট করেছি, আজকে আমার ডিগ্রিজ আছে, আমি তাও গর্ব করে আমার ফেল করার বিষয়টা আমি বলতেই পারি, হ্যাঁ আমিও তো ক্লাস 9-এ ফেল করেছিলাম, তাতে কী হয়েছে? তারপরে সাফল্যগুলো তো আমার দেখছো না কেউ, আমার ব্যর্থতাটা দেখছি, আমার সাফল্যটাও তো দেখতে হবে। তো সবশেষে সবথেকে আগে এটাই বলবো, যারা ফেল করা স্টুডেন্ট, শুনতে খারাপ লাগছে কিন্তু খারাপ লাগার কিছু নেই, হতেই পারে। তুমি যদি কোনো ক্লাসে ফেল করে থাকো বা কোনো সাবজেক্টে ফেল করে থাকো, সেটাকে আরও বেটার করার চেষ্টা করো, সেটাকে ভালো করার চেষ্টা করো, লজ্জার কিছু বিষয় নয়। ফেল তো মানুষই করে এবং যে ব্যর্থ হয় সেই তার থেকে শিক্ষা নেয়। তো এটাই বলবো যে নিজেকে পজিটিভ মাইন্ডসেট দিয়ে কর্ম করে যাও, পরিশ্রম করে যাও, তোমাকে সফল হওয়াতে কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। তুমি সফল হবেই যদি তুমি কর্ম করো এবং নিজে পজিটিভ থাকো যে হ্যাঁ আমি পারবো। নিজের উইল পাওয়ার থেকে বড় আর কিচ্ছু হয় না। তো নিজের ইচ্ছাশক্তিকে জাগিয়ে পড়াশোনা করো, পরিশ্রম করো। এটা শুধুমাত্র স্টুডেন্টদেরকে বললাম, এবং যে কোনো মানুষই আমার এই ভিডিওটা থেকে অনুপ্রাণিত হতে পারে, কারণ সবার মধ্যেই শুধুমাত্র পড়াশোনা রিলেটেড সাফল্য ব্যর্থতা তো হয় না, জীবনে আরও অনেক ক্ষেত্রে, ক্যারিয়ারের ক্ষেত্রেও সাফল্য ব্যর্থতা হয়। তো ব্যর্থ হয়ে গিয়ে যে আর সফল হওয়া যায় না, এই ধারণাটা একদম ভুল। সফল হতে গেলে পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা না এলে কিন্তু সফলতা আসে না। তাই আপনার যে কোনো মানুষের কিন্তু এই কথাটা বোঝা উচিত যে সফল হতে গেলে পরিশ্রম লাগে এবং পজিটিভ মাইন্ডসেট লাগে। আর ব্যর্থ হয়ে গেলে লজ্জার কিছু নেই, আবার উঠে দাঁড়ান, আবার হাঁটুন এবং আবার নিজের লক্ষ্যে পৌঁছে যান। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।